হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আজ আমরা গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে অনেক দিন পর ঘুরতে। এখানে আসতে আমার খুবই ভালো লাগে, সুন্দর একটা সময় কাটানো যায়। এই যে হলাম আমি, একটু ঢং ঢং করছিলাম। আমার যে এত সুন্দর ছোট ছোট ভিডিওগুলো কিন্তু আমার জামাই রাজন এবং মেঘা করে দেয়। শীতের শেষের দিকে আমরা এসেছিলাম, এখানে এসে দেখি ব্যাডমিন্টন খেলে। আমার দেখেও প্রচুর পরিমাণে ব্যাডমিন্টন খেলতে ইচ্ছে করছিল, কিন্তু চুপচাপ বসেছিলাম।
না ও একটা খা,
আরে আরেকটা গেল, খাবি তাইলে?
ছোট ভাইটারে একটু বকা দিছিলাম, এজন্য সে ফুচকা খাবে না। বলে তোর কয় টাকার ফুচকা আমি টাকা দিয়ে দিচ্ছি। আমি বলছি একশো বিশ টাকা, আসলে কিন্তু একশো বিশ টাকা না।
নে, থাক।
না,
এখন করো, এখন মেঘা খাইছে, এখন আর করো।
একটা খামো।
তুমি খাও না আগে।
ভাব নিও না।
এটা কয় টাকা?
একশো বিশ টাকা করে প্লেট।
মোটেও না,
হুম, এগুলো এটার দাম তবু খা, টাকা দিয়ে কিনছি, নষ্ট তো করা যাবে না।
ভালো না বুঝতে, সত্যি ভালো না। আরেকটা খা,
আর আরেকটা খা।
আরেকটা আর না, টক দাও কা, টক বাদে দে, খামো না।
টক দেবো না? টক বাদে দিতেছি, টক বাদে এটা। আ
এটা ফ্রি কাটিং, এটা ফ্রি কাটিং।
দুই বোনের পর যদি এক ভাই হয় তাহলে তো এমনটাই হবে। তারপরও মাঝে মাঝে ইচ্ছা করে এমন কেলান কেলাই, আর যে সময় ধরি তখন তোর কাম বারোটা হয়ে যায়। এই যে আমাদের খাবারও চলে এসেছে। এখানে আসলে আমরা সচরাচর লুচি এবং চিকেন চাপটাই খাই, কারণ এখানে লুচি আর চিকেন চাপটা অনেক মজার, আমার কাছে খেতে দারুণ লাগে। তোমাদের কি শীতকাল পছন্দ না গরমকাল পছন্দ? আমার কাছে শীতকালটাই ভালো লাগে, কিন্তু একটু পানি ধরতে কষ্ট এবাদে না। কিন্তু গরমকাল আমার একটুও ভালো লাগে না, একদম অসহ্য লাগে। এখানে দুধ চাটা অনেক মজার, আর এখানে সবাই সন্ধ্যার পর একটু গান টান গায় যে যার মতো। আজকে শুনেছিলাম প্রেম আমার গানটি। সিক্স সেভেনে যখন পড়তাম তখন তো সারাদিন ঘরে সঙ্গীত বাংলা চ্যানেলটি ছাড়া থাকতো, সেই গানটা শুনে আমার সেই সিক্স সেভেনে পড়ার কথা মনে পড়ে গেল।
গানটা অনেক সুন্দর, আমার খুব সুন্দর। তোর পছন্দ?
Three X
হ্যাঁ।
অন্ধকার আমার কাছে।
সুন্দর একটা সময় কাটালাম। আর এখানে জানি কি কথার ছলে হাসাহাসি করছিলাম। এই যে এখন আমরা রওনা দিব। আজকের দিনটা এ পর্যন্তই। এই যে আমাদের সুন্দর সুন্দর কিছু ছবি। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।